কাহফ কিডস অ্যাপে প্রিমিয়াম ফিচারে কি কি পাবেন? প্রিমিয়াম ফিচারে পাচ্ছেন অ্যাডভান্স প্যারেন্টাল কন্ট্রোল, যেমন app blocker feature, website blocker feature, app guard feature, video manager feature, screen time limit ইত্যাদি। App Blocker ফিচার ব্যবহার করে আপনি আপনার ডিভাইসের যে কোনো অ্যাপস ব্লক করে রাখতে পারবেন। ফলে আপনার সন্তান সেই ব্লক করা অ্যাপসগুলো ব্যবহার করতে পারবে না। Website Blocker ফিচার ব্যবহার করে আপনি যে কোনো ওয়েবসাইট ব্লক করে রাখতে পারবেন। ফলে আপনার সন্তান সেই ব্লক করা সাইটগুলো ব্যবহার করতে পারবে না। App Guard ফিচার ব্যবহার করে আপনি আপনার সন্তানকে কাহফ কিডস অ্যাপের মধ্যে লক করে রাখতে পারবেন। সে আর এই অ্যাপের বাইরে বের হতে পারবে না বা অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবে না। শুধুমাত্র কাহফ কিডস অ্যাপের মধ্যেই ব্রাউজ করতে পারবে। Video Manager ফিচার ব্যবহার করে আপনি আপনার সন্তানের জন্য ইচ্ছামতো ইউটিউব ভিডিও বা প্লেলিস্ট অ্যাড করতে পারবেন। আপনার অ্যাড করা ভিডিও বা প্লেলিস্টের বাইরের কোনো ভিডিও সে দেখতে পারবে না। আপনার সন্তানের অনলাইন সুরক্ষা নিশ্চিত করার সুবিধা এখন আপনার হাতেই।
Kahf Kids, Ultimate Safe Edutainment Hub.